ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা বাবার খেদমত করিয়া তারার সন্তুষ্টি অর্জন করা উত্তম, নাকি 2000 বছর বাঁচিয়া থাকিয়া নফল নমাজ পড়া উত্তম? আমার নবীয়ে ফরমাইন, ও আনাস, 2000 রেখাত না, 2000 বছর নায় রে আনাস, বরঞ্চ 2 লক্ষ বছর বাঁচিয়া থাকিয়া নফল নমাজ পড়ার চাইতে তুমার মা বাবার খেদমত করিয়া তারার সন্তুষ্টি অর্জন করা উত্তম। আপনার মা, আপনার বাবার যদি সন্তুষ্টি আপনার উপরে না থাকে, আপনে জান্নাতো যাওয়া সম্ভব অইতো নায়। আপনার মার পাওর নিচে আপনার জান্নাত। কউক্কা সুবহানাল্লাহ। আমার নবীয়ে ফরমাইছইন, "আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।" মা বাবার দোয়া লইন যেন দুনিয়াতো সম্মানী অইবা, আখেরাতো সফল কাম অইবা। ছোট্ট মোট্ট এক ঘটনা কইলাই। আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিন রাস্তা দিয়া যাইরা, জান্নাতুল বাকির কাছ দিয়া যাইরা। হঠাৎ এক জাগাত গিয়া নবী দাঁড়াই গেলা। পিছনে সাহাবায়ে কেরাম অকল, আমার নবীয়ে ফরমাইন, "সাহাবায়ে কেরাম অকল, অউ যে কবরটা দেখরায়, ই কবরর বাসিন্দার কবরো আযাব অইতে আছে। আমি যা দেখি তুমিতাইন তা দেখো না। আমি দেখিয়ার ই কবরো একজন যুবক, ই কবরর যুবক তার কবরো আযাব অইতে আছে। আমার একজন উম্মতরে আমি কবরর আযাব অবস্থায় রাখিয়া যাইতাম পারি না। ও সাহাবায়ে কেরাম অকল, আমি ই যুবকর লাগি আত তুলি আল্লাহর দরবারো দোয়া করমু, আর তুমিতাইন আমার লগে লগে আমিন আমিন খান কইও।" আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে আত তুলিয়া দোয়া করইন, "আয় আল্লাহ, কবরর বাসিন্দা যুবকরে আপনে মাফ করিয়া দেও।" যে নবীয়ে আঙ্গুল দিয়া ইশারা করছইন, চন্দ্র দুই টুকরা অইগেছে, জুরে সুবহানাল্লাহ কউক্কা। পাথররে ইশারা দিছইন, সাগর ফাড়ি দিয়া নবীর সামনে আইয়া হাজিরি দিলাইছে। আমার নবীয়ে সূর্যরে আত ইশারা করছইন, সূর্য আবার আসমানো আইয়া উঠিছে, কউক্কা সুবহানাল্লাহ। আজকে আমার নবীয়ে যুবকর লাগি দোয়া করইন, সাহাবায়ে কেরাম অকলে আমিন কইন, কিন্তু দোয়া কবুল অয় না।
আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে আবার দোয়া করইন, সাহাবায়ে কেরাম অকলে আমিন কইন, দোয়া কবুল অয় না। 3 নম্বর বার আবার দোয়া করইন, সাহাবায়ে কেরাম অকলে আমিন কইন, দোয়া কবুল অয় না। আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে আসমানর দিকে তাকাইয়া কইন, আল্লাহ, আজকে আমার হাতর দাম আপনার গেছে কমি গেল নাকি? আল্লাহ পরওয়ারদিগারে আলমে জিবরিলরে পাঠাইয়া কইন, রে জিবরিল, আমার হাবিবর গেছে যাও, গিয়া আমার সালাম দিও আর কইও, তান হাতর দাম কমছে না, কিন্তু ঘটনা অইন্য জাগাত ঘটি গেছে। জিবরিল আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে যুবকর লাগি আপনে দোয়া কররা, ই যুবকে দুনিয়াত থাকতে তার মারে বড় কষ্ট দিছে, বড় মাইরধইর করছে, তার বউর পক্ষ লইয়া প্রায় দিন তার মারে হে মাইরধইর করতো, তার মা তার উপরে খুশ নায়। যার কারণে আল্লায় আমারে পাঠাইছইন, যত সময় পর্যন্ত তার মায় তারে মাফ না করিয়া দিছইন, অত সময় পর্যন্ত আল্লাহ পরওয়ারদিগারে আলমে দোয়া কবুল করতা নায়। আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে সাহাবায়ে কেরাম অকলরে ডাকিয়া কইন, "ও সাহাবায়ে কেরাম অকল, ই যুবকর বাড়ি তুমিতাইন চিনো নি?" বুলে, "ইয়া রাসূলুল্লাহ, আমরা চিনি।" বুলে, "তার মারে গিয়া কইও, আমি রহমতুল্লিল আলামিনে কইছি আইবার লাগি।" সাহাবায়ে কেরাম অকল যাইন গিয়া, বৃদ্ধা মহিলারে গিয়া লইয়া আইন। আল্লাহর হাবিবে ফরমাইন, "মা গো, এই কবরটা তুমি চিনো নি?" মায়ে কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ই কবরটা আমার কলিজার টুকরা সন্তানর কবর।" আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে কইন, "গো মা, তুমার ছেলের কবরো এমন ভাবে আযাব অইতে আইছে, দাউ দাউ ডাকিয়া কবরো আগুন, মা গো, মা গো কইয়া কানতে আছে। আল্লাহ পরওয়ারদিগারে আলমে আমারে ই শক্তি দিছইন, আমি কবরর অবস্থা দেখিয়ার, কিন্তু তুমাতানর ই শক্তি নাই। মা গো, যুদিন পারো গো মা, তা অইলে তুমার ছেলেটারে তুমি মাফ করিয়া দেও। তুমি যুদিন মাফ না করিয়া দেও, তা অইলে আল্লায়ও তুমার ছেলেরে মাফ করিয়া দিতা নায়।" মহিলা কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ই কুলাঙ্গার সন্তানরে মাফ করিয়া দেওয়ার কথা কইন না নানু গো রসুল। এই সন্তান একবারে ছোট কালো তার পিতা ইন্তেকাল করছইন। আমি আমার শুকর বায়দি আমি চাইছি না, আমি চাইলে আরেক বিয়া বই দিতাম পারতাম আমার শুকর লাগি, কিন্তু অউ সন্তানরে আমি বড় করছি, বড় কষ্ট করিয়া তারে লালন পালন করছি গো রসুল। আমি কুলে পিঠে করিয়া তারে মানুষ করছি। যখন উপযুক্ত অইছে বিয়া দিছি, বিয়া দেওয়ার বাদে তার বিবির পক্ষ লইয়া, তার বউর পক্ষ লইয়া অনেক দিন আমারে মাইর দইর করতো, আমারে কটু কথা কইতো, এখনো আমার পিঠিত তার মারির দাগ আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ই কুলাঙ্গার সন্তানরে আপনে মাফ করিয়া দেওয়ার কথা কইন না জানু। আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিন চিন্তাত পড়ি যাইন। আল্লাহর দরবারো দোয়া করইন, আয় আল্লাহ, আমারে যেলা ক্ষমতা দিছো কবরর অবস্থা দেখার, আল্লাহ কিছু সময়র লাগি অইলেও মহিলারে তার সন্তানর আজাব গজব দেখার ব্যবস্থা খান করিয়া দেও। আল্লাহ পরওয়ারদিগারে আলমে নবীরে সম্বোধন করিয়া কইন, নবী আমার, আপনার ই দোয়া আমি কবুল করলাম। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ পরওয়ারদিগারে আলমে মহিলারে কবরর হাল অবস্থা দেখার ব্যবস্থা করিয়া দিলা। মহিলায় যখন দেখছে, মাটিত পড়িয়া গড়াগড়ি দেওয়া আরম্ভ করছে। নবীরে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে সন্তানরে আমি 10 মাস 10 দিন গর্ভধারণ করছি গো রসুল, কুলে পিঠে করিয়া আমি মানুষ করছি, আমার কলিজার টুকরা সন্তানর কবরো এইভাবে আযাব অইতে আছে, আমি মা অইয়া ধৈর্য ধারণ করতাম পারিয়ার না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার সন্তানরে মাফ করিয়া দিলাইলাম, আপনেও মাফ করিয়া দেউক্কা। আর আল্লাহ পরওয়ারদিগারে আলমে যেন আমার সন্তানরে মাফ করিয়া দেইন, কউক্কা সুবহানাল্লাহ।
তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ।
হাজিরিন, মায় মাফ করিয়া দিতে দেরি অয়, কবরর আযাব, কবরটা জান্নাতর ফুলর বাগান অইতে দেরি অয় না। আল্লাহ।